দুই জেলার সীমান্তবর্তী এলাকায় ধানের হাট। প্রাচীন এই হাটে সপ্তাহে দুই দিন শনি ও বুধবার বাজার বসে। দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী এলাকা দশ মাইল বদরগঞ্জ ধান হাটে। এখানে ঝিনাইদহ ও চুয়াডাঙ্গা জেলার কৃষকরা ধান নিয়ে আসে এবং দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে ধান ক্রয় করতে। আজকে পাইকারি বাজারে ধানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসে। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। চাচা, কি ধান বিক্রি করলেন?
খাটো বাবু গো
খাটো বাবু কত করে বিক্রি করলেন?
বারোশো আশি।
বারোশো আশি টাকা।
আচ্ছা, ভুল কথা, এক ফুট পানি লাগে নিতে।
কি ধান ভাই এটা?
ভাই এটা হলো খাটো বাবু ভাই।
খাটো বাবু দাম হয়েছে কত?
জি জি, দাম আপনার নব্বই পঁচানব্বই করে বলছে।
বারোশো পঁচানব্বই।
জি জি, বারোশো পঁচানব্বই।
এটা কি সর্বোচ্চ বাজার?
জি, সর্বোচ্চ বাজারে আপনার একটু তেরোশো বিক্রি করছে, তাদের একটু স্যাম্পলটা ভালো। জি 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 জি।
তেরোশো পর্যন্ত বিক্রি হচ্ছে। চাচা, কি ধান গো? সুবল। কত করে যাচ্ছেন এটা?
তেরোশো বলছে, দাম ইচ্ছা আছে না তো,
তেরোশো দাম হয়েছে,
দাম হয়েছে
পরে আর কাস্টমার নেই।
না।
না, এক স্লিপ নাই, আমি তো আমি যাইনি নিয়ে।
কত দিয়ে?
নব্বই দিয়েছেন আপনি, আমি দিই না। ওর পাঁচ টাকা
আরে ও ধান সব ছাপাচ্ছে কেন? ও ধান না না তুমি
ও ধানটা না, তুমি যাও, চল যাও, চল যাও, চল যাও।
পাঁচ টাকা করে দাও।
চাচা, এটা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, আমাকে শুনতে হলে পাঁচ টাকা দিয়ে
এটা কি ধান? এটা কি কি ধান?
বাবু।
খাটো বাবু বারোশো পঁচানব্বই। এটা কি সর্বোচ্চ বাজার কাকা?
সর্বোচ্চ কেউ কাছে তেরোশো বেচেছি, কেউ কাছে নব্বই বেচলাম।
ও,
এখন আমার তো পালা নেই,
গত সপ্তাহে কেমন ছিল বাজার জানেন?
পঁচানব্বই নব্বই আমি নিয়ে আইলাম নব্বই কে বেঁচে গেল।
এমন ছিল না? নব্বই।
ভাই ধান নিচ্ছে না, ধান নিচ্ছে না, ধান নিচ্ছে না।
জি ভাই, এটা কি ধান ভাই?
রড মিনি ধান ভাই আশি টাকা ছিল, এখন চল্লিশ টাকাও নিচ্ছে না।
তেরোশো চল্লিশ।
হ্যাঁ, খাটো বাবু ধান এলাকা কয়েকদিন আগে তেরোশো গিয়ে তখন নব্বই হয়ে গিয়ে।
মানে খাটো বাবুর দাম বেড়েছে, রডমিনির দাম কমেছে।
না, খাটো বাবুর দাম কমে গিয়েছে।
হ্যাঁ,
রড মিনির ধানের দাম ছিল আশি টাকা, তেরোশো আশি, সেই ধান চল্লিশ টাকা এখন নিচ্ছে না।
চল্লিশ টাকা নেই মনে।
নেই, মনে চল্লিশ টাকা নেই। ওই সুমন দিয়ে একশো দিয়ে এলেন তো।
কি ধান? খাটো বাবু দাম হয়েছে
তেরোশো তেরোশো পাঁচ ছয়
বারোশো পঁচানব্বই নব্বই এমন, তেরোশো সর্বোচ্চ। চাচা, এটা কি ধান?
সুবল ধান গো
সুবললতা। কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো আমরা চোদ্দশো, দাম আছে বারোশো তেরোশো চল্লিশ,
চোদ্দশো, তেরোশো চল্লিশ।
তেরোশো চল্লিশ টাকা টাকা দাম আছে। নুড়ানেছো ওই বাকি নুড়ানেছো
আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে এসছেন? রড মিনি নিয়ে এসছেন। দাম দর হয়েছে
দামদার হচ্ছে কম বাজার
আজকে? কম। কত দাম হয়েছে ভাই?
আজকে। আমি প্রথম দাম নিয়ে আসছি।
ও, কত দাম হচ্ছে আপনার এই ধান?
গভর্নমেন্ট ধান তো নিতেই চাচ্ছে না ব্যাপারী,
নিতেই যাচ্ছে না, কারণ কি
কারণ আন ব্যাপারীরা জানে, আমরা কেমনি বলবো।
ভাই? কি ধান কিনলেন এটা? কত করে কিনলেন বাসমতি?
ওই বিশ তিরিশ টাকা কিনছি, সতেরোশো।
সতেরোশো বিশ তিরিশ।
কোয়ালিটি ভেতরে দাম আছে, বোঝেন না ভালো মন্দ।
কত করে বিক্রি করলেন?
সতেরোশো বিশ টাকা।
সতেরোশো বিশ টাকা বাসমতি ধান। ভাই ভাই এটা কি ধান?
রড মিনি কেন
রডমিনি। কত করে চাচ্ছেন?
ও চোদ্দশো চাচ্ছি ভাই, টাকা নিচ্ছে না।
দাম বলিনি।
ওই দাম পাচ্ছে ষাট টাকা সত্তর টাকা, এই
তেরোশো ষাট সত্তর, এটা সর্বোচ্চ।
সত্তর টাকা সর্বোচ্চ। তাও একজন খদ্দের দাম করে এখন কেউ করিনি, আর কোনো কারখানা কই না।
সর আর কোনো কাস্টমার নেই। কাকা এটা কি ধান?
বাসমতি
বাসমতি। কত করে বিক্রি করলেন?
বিক্রি হয়নি গো এখন, ষোলোশো করে বলছে।
হয়নি? ষোলোশো টাকা। ও নর্মাল।
ধান নর্মাল ধান
আচ্ছা ভাই, আজকে কোন ধান কি দামে কিনলেন?
বাসমতি ভালোটা সত্তর টাকা, এই সতেরোশো টাকা।
সতেরোশো।
আর আপনার জিরে মিনি ধান সাড়ে পনেরোশো টাকা, আর রড মিনি সাড়ে তেরোশো টাকা, আর এই সুবললতা হইলো তেরোশো বিশ তিরিশ, আর খাটো বাবু আপনার বারোশো আশি নব্বই টাকা, নব্বই পঁচানব্বই।
আমদানি আমদানি কেমন?
আমদানি ভালোই আছে।
আমদানি ভালো। ধান
এটা খাটো বাবু,
খাটো বাবু কত যাচ্ছেন?
এটা চাষি তেরোশো চাচ্ছিলাম, তাই পাঁচ টাকা কম দিয়েছে,
তেরোশো, বারোশো পঁচানব্বই টাকা বিক্রি করলেন।
বারোশো পঁচানব্বই বিক্রি।
এটা কি সর্বোচ্চ বাজার আজকে খাটো বাবু?
আজ এইটা এইটাই হচ্ছে বাজার।
ও,
আর এটা খাটো বাবু, খাটো বাবু কত?
আমাদের নিবো ধান ভালো না।
খাটো বাবু কত করে যাচ্ছেন ভাই?
চাচ্ছিলাম সাড়ে তেরোশো,
সাড়ে তেরোশো। দাম হয়েছে?
দাম বলিনি ভাই,
দাম বলেনি। আর রডমিনি
ওটার দাম বলিনি এখন।
একটা নিয়ে আসি আর তাই কি
এই রড দুটো না, এই একটা
রড আমি কিনছি না, ওই
ওটা কার বাস? ওটা আমাকে না,
এটা কি ধান ভাই?
এই ওটা আমাকে না, কার?
কত করে বিক্রি করলেন?
এ চাচার কাছে দিলাম তো এখন দাম দর হয়নি।
হুম। আসসালামু আলাইকুম কাকা, কি ধান নিয়ে এসছেন?
সালাম ভাই। ভাই রড নিয়ে আসি ভাই।
রডমিনি। কত করে দাম হচ্ছে?
ভাই দাম বলছে না, পঞ্চাশ টাকা বলছে, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা বলছে।
আমি ভাই বেচতে পারলাম না ভাই।